আসসালামু আলাইকুম। উপশহর মেইন রোডে একদম লাক্সারি ডেকোরেশন করা ভিআইপি দুইটা রুম অফিসের জন্য ভাড়া যাবে। কে নিতে চাইবেন, কে নিতে চাইবেন, কে নিতে চাইবেন? উপশহরের মেইন রোডের সাথেই, অর্থাৎ উপশহর মেইন রোডের সাথে নিচতলাতে একটা ফুল টু বেডরুমের খুবই সুন্দর একটি দুইটা রুম ভাড়া যাবে। এটা আপনারা অফিসের জন্য নিতে পারেন, এটা যে কোনো আপনারা অফিসের জন্য অনেকে খুঁজেন ভাই মেইন রোডে আমার একটা অফিসের জন্য, অর্থাৎ জাস্ট আপনার আমার কিছু ক্লায়েন্ট আসবে, অল্প কিছু কথাবার্তা হবে, তারপর চলে যাবেন, এরকম দুইটা রুম চাচ্ছেন, এরকম দুইটা লাক্সারি রুম নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তাহলে আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই, রুমগুলো আপনি ভিডিওগুলো দেখে নেন, আর শেষের দিকে আমরা যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিন নাম্বার দিব। আর ভাড়াটা আপনাদেরকে বলে নেই, ভাড়াটা আপনাকে বলে নেই যে আমরা দুইটা রুম আমরা চাচ্ছি 13,000 টাকা করে, আলোচনার সাপেক্ষে অবশ্যই কম বেশ করা যাবে। আর যেই নিবেন ভাড়াটা আমাদেরকে প্রথমে 2 মাসে অ্যাডভান্স দিবেন, আর 2 মাসে অ্যাডভান্স দেওয়ার পরেই আমরা আপনাদেরকে এটা ভাড়া দিয়ে দেবো। তাহলে চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই।